এক ছিল আধুনিক যুগের মজার শহর, যেখানে থাকতো hulk এবং তার বন্ধুরা। সবার হাতে ছিল চকচকে মোবাইল ফোন। সারাদিন গেম, ভিডিও, সেলফি উঠতে সবাই ব্যস্ত। কিন্তু একটা সমস্যা হলো, বন্ধুরা একসঙ্গে থাকলেও কেউ কারোর সঙ্গে কথা বলতো না। hulk বলতো, চলো বাইরে খেলি, কিন্তু সবাই বলতো, দাঁড়াও hulk, আগে একটু রিল দেখি। একদিন hulk খুব কষ্ট পেল। বেঞ্চে বসে চোখ নামিয়ে গম্ভীর গলায় বলল, তোমরা তো সবাই ফোনে ব্যস্ত, কিন্তু আমি তো তোমাদের সঙ্গে মাঠে খেলতে চাই। বন্ধুরা থমকে গেল। স্পাইডারম্যান বলল, ও, আমরা তো ভুলেই গেছি আসল বন্ধুত্ব কাকে বলে। সেদিন তারা সবাই এক জায়গায় ফোন রেখে সবাই খেলতে গেল। থর তার হাতুড়ি আকাশে ঘুরালো, স্পাইডারম্যান গাছে উঠে ঝুলতে লাগলো। এরপরে hulk এবং আয়রন ম্যান দৌড় প্রতিযোগিতা করলো। এরপর তারা সবাই ঠিক করলো, ফোন থাকবে, কিন্তু বন্ধুত্বের সময় ফোন নয়, কারণ হাসি খুশি মুহূর্ত ক্যামেরায় রাখার থেকে মনে রাখা ভালো। এরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।